আপনারা সবাই জানেন যে bsnl এখন 4G launch করে দিয়েছে। আর আপনাদের মধ্যে অনেকেই রয়েছে যাদের মনে একবার হলেও এই চিন্তাটা এসেছে যে আপনারা হয় bsnl এর নতুন সিম নেবেন, না হয় bsnl এ পোর্ট করবেন। তো যদি আপনি ভেবেই নিয়েছেন যে আপনি bsnl এর সিম ব্যবহার করবেন, তাহলে কিছু জিনিস আপনাকে জানতে হবে। নাম্বার 1, আপনার এলাকায় bsnl এর network রয়েছে কিনা। 2, যদি রয়েছে তাহলে এই bsnl network এর স্পিড কেমন, 2G, 3G না 4G, এটাকে কিন্তু প্রথমে আপনাদেরকে জানতে হবে। আর যদি আপনারা না জেনে না শুনে যদি পোর্ট করে নেন বা নতুন সিম নিয়ে নেন, তাহলে কিন্তু আপনাদেরকে বিপদে পড়তে হবে। কারণ আপনার মোবাইলে যদি network ই না আসে তাহলে আপনারা সেই সিমটা ব্যবহার কিভাবে করবেন, তাই না? তাই সবার আগে আপনাকে আপনার এলাকাটার network check করতে হবে। আর এটার জন্য আপনাকে এই রোদে গরমে বাইরে কোথাও যেতে হবে না যে আপনার এলাকায় network আছে কি নাই সেটা জানার জন্য। আপনি আপনার মোবাইল থেকেই আপনার বাড়িতে বসেই কিন্তু জেনে নিতে পারবেন বা check করতে পারবেন যে আপনার এলাকায় কোন network টা ধরছে, সেটা 2G না 3G না 4G। তো কিভাবে check করবেন আজকের এই বিষয়ে এই ভিডিও, তো বিস্তারিত জানার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অল সিলেক্ট করে দেবেন, যাতে এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমি যখনই আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা মেন ভিডিওটা শুরু করি।
তো আপনাদের এলাকায় network স্পিডটা check করার জন্য আপনাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আর ওই অ্যাপ্লিকেশনটা কিভাবে ডাউনলোড করবেন চলুন একবার দেখে নিই। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে যে গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটা রয়েছে সেই গুগল প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর সার্চ বারে গিয়ে আপনারা এই যে অ্যাপ্লিকেশনটা দেখছেন এই অ্যাপ্লিকেশনের নামটা সার্চ করে নেবেন, বা NPERF এটা লিখলেও কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে সার্চ করে বের করে নেবেন এবং আপনাদের মোবাইলে ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পর আপনারা সোজা চলে যাবেন ওপেন অপশানে এবং আপনারা এই ওপেন অপশানে ক্লিক করে নেবেন। ওপেন অপশানে ক্লিক করার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা কিছু পারমিশন চাইবে আপনাদেরকে, তো সেই পারমিশনগুলোকে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। তো সিম্পলি আপনারা একেবারে নিচে দেখুন একটা কন্টিনিউ অপশান রয়েছে, তো এই কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করবেন। তো সিম্পলি ক্লিক করার পর দেখবেন এরকম একটা নোটিফিকেশান আপনাদের সামনে চলে আসবে বা একটা অ্যালাউ পারমিশন চলে আসবে। তো যতগুলো আপনাদের সামনে অ্যালাউ পারমিশন আসবে সেই অ্যালাউ পারমিশনগুলো আপনারা অ্যালাউ করে দেবেন। তো এখানে আমি এই পারমিশনটাকে অ্যালাউ করে দেব।
অ্যালাউ করে দেওয়ার পর আবার নিচে কন্টিনিউতে ক্লিক করবেন, আবার অ্যালাউ করে দেবেন। তো এইভাবে আপনাদের যতবার পারমিশন চাইবে ততবার পারমিশন আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এই নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে যাবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করে দিয়ে দেখবেন আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা নিচে যে পারমিশন অপশান রয়েছে এটার উপর একবার ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করার পর দেখবেন আপনাদের অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে চলে আসবে। ওপেন হয়ে চলে আসার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন, যেখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এরকম একটা পেজ কিন্তু চলে আসবে, যেখানে কন্টিনিউ অপশান থাকবে। তো আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করার পর দেখবেন আপনাদের মোবাইলটা আবার কিন্তু একটু লোডিং নেবে। তো লোডিং হওয়ার পর দেখবেন অ্যাপ্লিকেশনটা এইভাবে কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এখানে কিছু বেসিক ডিটেলস আপনাদেরকে চাইছে, তো এটা আপনারা দিয়ে দেবেন। যেমন আপনার মান্থলি ডাটা প্ল্যান কত, তো আপনি হিসাব করে দেখে নেবেন যে আপনার পার ডে কত নেট আপনারা আপনাদের রিচার্জ করে পান, সেটা কিন্তু আপনারা এখানে দিয়ে দেবেন এবং সেটাকে মান্থলি হিসাবে হিসাব করে আপনারা এখানে কিন্তু এটাকে লিখে দেবেন। তো আমি এখানে 1 GB করে রাখলাম, এটাকে অন রেখে আমি এটাকে কিন্তু ওকেতে ক্লিক করে নিলাম। তো এটা আপনাদের কোনো ফ্যাক্ট না, আপনারা যেটা খুশি দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর আপনাদের অ্যাপ্লিকেশনটা এইভাবে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। তো আপনারা এবার কি করবেন না, ওপর দিকে দেখুন একটা 3 ডট লাইন রয়েছে, তো আপনারা এই 3 ডট লাইনে ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর নিচের দিকে দেখুন একটা অপশন রয়েছে কভারেজ অ্যান্ড স্পিড ম্যাপস, তো এটার উপরে আপনারা ক্লিক করবেন। এটার উপরে ক্লিক করলে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখবেন একটা নতুন ইন্টারফেস বা নতুন পেজ আপনাদের সামনে চলে আসবে। তো এখানে দেখুন পুরো ম্যাপটা কিন্তু চলে এসেছে, পুরো পৃথিবীর ম্যাপ কিন্তু এখানে চলে এসেছে। পৃথিবীর ম্যাপটা চলে আসার পর আপনারা নিচের দিকে কিছু অপশান পেয়ে যাবেন, যেমন এখানে ইন লেখা রয়েছে। তো আপনারা যে জায়গাটার network check করতে চান সেই দেশের নামটা কিন্তু আপনারা এই ইন অপশানে ক্লিক করে কিন্তু সেই দেশের নামটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি ইন্ডিয়া থেকে check করার চেষ্টা করছি, তো এখানে আমি ইন কিন্তু করে রাখবো, মানে ইন্ডিয়া সিলেক্ট করে রাখবো। এবার দেখুন পাশেই রয়েছে এয়ারটেল মোবাইল, তো এখানের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন এখানে আপনারা 4টে সিমের অপশান পেয়ে যাবেন, যেমন Vi mobile, BSNL mobile, Jio mobile, Airtel mobile. তো আপনারা কোন কোম্পানির network check করতে চান সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে BSNL select করব, কারণ আমি BSNL এর network check করতে চাই। তো এটা করার পর একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে দেখুন কিছু লেখা রয়েছে, যেমন 2G, 3G, 4G, 4G plus এবং 5G। তো এখানে যে কালারগুলো রয়েছে এই কালারগুলো কোথায় কতটা network রয়েছে সব কিন্তু এখানে কিন্তু আপনার ইন্ডিয়ার মধ্যে দেখতে পেয়ে যাবেন। তো যেমন এখানে এটাকে আমি জুম করব, তো আপনারা হাত দিয়ে এটাকে এইভাবে জুম করে নেবেন। আপনি যে এলাকায় থাকেন তো দেখবেন সেখানে একটা নীল কালারের ডট মতো কিন্তু দেখতে পাবেন। তার আগে কিন্তু আপনাকে আপনার মোবাইলের লোকেশন বা জিপিএসটা কিন্তু অন করে রাখতে হবে।
তো আমি যে জায়গাটা থাকি সেই জায়গাটা কিন্তু আমি এখান থেকে একটু টেনে জুম করে বড় করে নেব। তো এখানে দেখুন নানা রকম কালার রয়েছে, যেমন নীল কালার রয়েছে, সবুজ কালার রয়েছে, এখানে দেখুন লেবু কালার রয়েছে এবং এখানে দেখুন বেগুনি কালার রয়েছে। তো এখানে যে কালারগুলো আপনারা নিচে দেখতে পাচ্ছেন, 2Gতে নীল, 3Gতে সবুজ এবং 4Gতে লেবু কালার এবং 4G প্লাসে লাল কালার এবং 5Gতে বেগুনি কালার। তো এইভাবেই কিন্তু আপনারা যেটা check করতে চান, যেমন এখানে আমি এখন 4Gটা check করতে চাই, তো 4Gটা এখন সবে রয়েছে, কলকাতায় বেশি রয়েছে, তো আমাদের এদিকেও রয়েছে, দু একটা রয়েছে, খুব বেশি কিন্তু আমাদের এদিকে নেই। এই যে নীল কালার বা সবুজ কালারটা দেখছেন, এগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা জায়গাতেই প্রায় দেখতে পেয়ে যাবেন। তো 3G network যদি ধরে তবুও কিন্তু আপনি ইউটিউব বা ফেসবুক চালাতে পারবেন, কিন্তু খুব একটা স্পিড পাবেন না, কিন্তু আপনাদের ইউটিউব বা ফেসবুক চলবে, আপনাদের কোনো রকম চলবে, কিন্তু খুব একটা স্পিড কিন্তু আপনারা পাবেন না। আর আপনাদের ফোনে কথা বলার জন্য কোনো ডিস্টার্ব হবে না, কারণ BSNL network কিন্তু সব জায়গায় ছড়িয়ে রয়েছে। হয়তো নেটের স্পিডটা খুব একটা কম, কিন্তু কথা বলার জন্য ভালো network রয়েছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনারা আপনাদের এলাকার যে network রয়েছে সেই network টাকে check করতে পারবেন। তো আপনার এলাকার 4G network এখনও পর্যন্ত লঞ্চ হয়েছে কিনা বা আপনার এলাকার 4G network কেমন রয়েছে কমেন্ট করে জানাতে একেবারেই ভুলবেন না। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে এই ভিডিওটি আপনাদের বন্ধুদেরকেও শেয়ার করে দেবেন, যাতে আপনাদের বন্ধুরাও check করে নিতে পারে নিজেদের এলাকায় BSNL এর 4G network পাচ্ছে কিনা।